পরবর্তী প্রশ্ন, হযরত নাওয়াইতু আন উসাল্লিয়া বলে নামাজে নিয়ত করা যাবে কি? কঠিন প্রশ্ন। নাওয়াইতু আন উসাল্লিয়া, ভালো করে শুনবেন। নিয়ত সম্পর্কে তিনটে আলোচনা। নম্বর এক, মনে মনে নিয়ত করা। নম্বর দুই, মুখে নিয়ত করা। নম্বর তিন, আরবিতে নিয়ত করা। তিনটে আলাদা আলাদা বুঝতে হবে। নিয়ত মানে সংকল্প। মনে মনে আপনি সংকল্প করছেন, আমি জোহরে চার রাকাত ফরজ নামাজ পড়ছি, আল্লাহু আকবার। আপনার মনে মনে আছে, মুখে কিছু বলেননি। নিয়ত করা ফরজ, ফরজ আদায় হয়ে গেছে। যদি মুখে কিচ্ছু না বলেন, লা বাসাবি, কোনো অসুবিধে নেই, নিয়ত হয়ে গেছে, ফরজ আদায় হয়ে গেছে। এটাই হচ্ছে নিয়ত। দ্বিতীয় আলোচনা, মুখে উচ্চারণ করা কি? ফতোয়া মনে রাখবেন, মুখে উচ্চারণ করা, মনের নিয়াত মুখে উচ্চারণ করাটা মুস্তাহাব। যদি কেউ করে ভালো, না করে গেল, অসুবিধে নেই, মুস্তাহাব। একটা শ্রেণী বলছেন এটা বিদাত, তারা ফতোয়া দিয়ে তড়িঘড়ি করে ফেলেছেন। আরেকটু গবেষণা করার দরকার ছিল। নিয়ত মুখে উচ্চারণ করা বিদআত নয়। বিদাত বলে যেটা ভিত্তিহীন, এর ভিত আছে। শামাইলুত তিরমিজি, ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহির হাদিসের কিতাব শামাইলুত তিরমিজি, সব মাদ্রাসাতে পড়ানো হয়। এই শামাইলুত তিরমিজি কিতাবে দুশো একষট্টি নম্বর হাদিসে লেখা আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দীর্ঘ দশ বছরের খাদিম আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ করতে বার হলেন, একটা পুরানো হাউদার উপর বসলেন, যার উপর বিছানো ছিল একটা চাদর। আমরা মনে করছি চাদরটার দাম খুব বেশি হলে চার দিরহাম হবে। তিনি উটের পিঠে সেই হাউদার উপরে, চাদর উপরে বসলেন। উট ফালাম্মাস্তাওয়াত বিহি রাহিলাতুহু, উট যখন তাকে নিয়ে উঠে দাঁড়ালো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার হজের নিয়ত করছেন। ফাকালা লাব্বাইক বিহাজ্জাতিন লা সুমআতা ফিহা ওয়ালা রিয়া, আয় আল্লাহ, এমন হজের নিয়ত করে তোমার দরবারে যাচ্ছি যে হজের মধ্যে লৌকিকতা নেই, কোনো গর্ব অহংকার নেই। দয়ার নবী হজের নিয়ত করছেন যুলহুলাইফায়, উটের পিঠে উপবিষ্ট হয়ে হজের নিয়ত করছেন, মুখে উচ্চারণ করে লাব্বাইক বিহাজ্জাতিন লা রিয়া ফিহি ওয়ালা সুমআতা, আল্লাহ তোমার দরবারে হাজির হচ্ছি এমন হজের নিয়তে লাব্বাইক বিহাজ্জাতিন লা সুমাতা ফিহা ওয়ালা রিয়া, যে হজে না লৌকিকতা আছে না কোনো গর্ব অহংকার আছে। উটের পিঠে উপবিষ্ট হয়ে হজের নিয়ত করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্চারণ করছেন মুখে। বোঝা গেল নিয়ত মুখে উচ্চারণ করা ভিত্তিহীন নয়, এটা পাওয়া গেল হজ উমরার অধ্যায়ে। এবার যারা ফিকাহ শাস্ত্রবিদ তারা আজকের যুগে ফুকাহায়ে কেরাম মাসলা মাসাইল বলার বিষয়ে যারা পারদর্শী, তারা আজকের জামানায় এসে বলছেন যে আজকের এই জামানায় মনের নিয়তটা মুখে উচ্চারণ করে নেওয়াটা ভালো। হজের সাথে নামাজটাকে মিলিয়েছেন। আমরা জিজ্ঞেস করলাম কেন? তো বললেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো নামাজের নিয়াত মুখে উচ্চারণ করেছেন প্রমাণ নেই, তবে হজের অধ্যায় হলেও নিয়তটা মুখে উচ্চারণ করেছেন। নিয়ত উচ্চারণ করার প্রমাণ মিলছে। আর আজকের জামানাটা সেই জামানা থেকে পুরো ভিন্ন। কি ভিন্ন? বললেন সে জামানায় মানুষ ছিল দিনমুখী, আল্লাহমুখী, আর আজ মানুষ হয়ে গেছে দুনিয়ামুখী, শয়তানমুখী। তার মানে বললেন সে জামানায় মানুষ যদি দোকানেও বসে থাকতো তার মনটা থাকতো মসজিদে, আর আজকের যুগে মসজিদে হাজির, মনটা দোকানে। যুগ পাল্টে গেছে। অবিতাগাইয়ুরিজ জামান ইয়াতাগাইয়ারু কাসীরুম মিনাল আহকাম, যুগ পাল্টে গেছে ফুকায়ে কেরাম বলছেন। সুতরাং আজকের যুগে যদি মানুষ ওই নামাজের নিয়ত যেটা মনে আছে ওটা মুখে উচ্চারণ করে, তাহলে এটা আরো সুদৃঢ় হয়ে যাবে, মজবুত হয়ে যাবে। তাই মুখে উচ্চারণ করাটা ভালো। ফুকায়ে কেরাম বলেছেন, মানে মাসলা মাসাইল বিশেষজ্ঞরা। ইমাম তিরমিজি সুনানে তিরমিজির নশো নব্বই নম্বর হাদিসে বলেছেন ওয়াকাযালিকা ক্বালাল ফুকাহা, ফুকাহা কেরাম এমনই বলেছেন, অহুম আলামু বিমাআনিল হাদিস, আর হাদিসের মানে মতলব এই ফিকাহ শাস্ত্রবিদগণরাই বেশি জানে। বলেন সুবহানাল্লাহ। বিতাগাইয়ুরিজ জামান ইয়াতাগাইয়ারু কাসীরুম মিনাল আহকাম। আরে যেমন আমরা আজকাল আজান দিই মাইকের মাধ্যমে, এটা বেদাত তো? বেদাত তো কি বলবেন? না, মুস্তাহাব। আজানের জন্য আজকের এই যুগে মাইক ব্যবহার করাটা মুস্তাহাব। কেন? আজানের উদ্দেশ্য ছিল মানুষকে ডাকা, মাইক দ্বারা ডাকলে আরো ভালোভাবে হয়ে যায় কাজটা, সেজন্য মাইক আবিষ্কার হওয়ার পর সুযোগ হলে মাইক ব্যবহার করাটা মুস্তাহাব। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ছিল না। আর যদি কেউ বলে যে এটা মুস্তাহাব নয় বিদাত, তাদেরকে বলবো তাহলে মসজিদ থেকে মাইকগুলো খুলে ফেলুন।
আজকের জামানায় যেমন আজানের জন্য মাইক ব্যবহার করাটা মুস্তাহাব, তেমনি মানুষ যেহেতু দুনিয়ামুখী হয়ে গেছে, মসজিদে নামাজের মুসল্লায় দাঁড়ায়, মন তার মসজিদে নেই। আমাদের এটাই তো হালাত। তো মনে কি আছে, কোথায় দাঁড়ালাম, কি করতে চলেছি, মনের সেই সংকল্পটা মুখে উচ্চারণ করাটা ভালো। এটা ফুকায়ে কেরামের ফতোয়া। আর নিয়ত মুখে উচ্চারণ করা যায়, এর দৃষ্টান্ত হজের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে পাওয়া গেছে। সুতরাং এটাকে বিদাত বলবেন কিভাবে? বলছে যাই বলো না কেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ছিল না, তো আমরা এটাকে করি কিভাবে? একটা ছোট্ট হাদিস আপনাদের কাছে রাখবো, বোধহয় হাদিসটা নতুন শুনছেন, যারা মিডিয়ার মাধ্যমে শুনবেন তাদেরকে বলবো হাদিসটি মিলিয়ে দেখবেন। সহিহ বুখারীর চার হাজার ছশো উনাশি নম্বর হাদিস। যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াহি লিখতেন, আয়াত নাজিল হলে উনি লিখতেন। উনি বলছেন, একদিন আবু বাক্কার রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে ডাকলেন, ডেকে বললেন, ওগো যায়েদ ইবনে সাবিত, কোরআন লিখে এক জায়গায় এক খণ্ডে জমা করতে হবে। যেমন আমরা আমাদের মসজিদে এরকম দেখি না এক খণ্ডের কোরআন, এটা কিন্তু আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ছিল না। আবু বাকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এ যায়েদ ইবনে সাবিত, কোরআন এক খণ্ডে জমা করতে হবে। যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কেন হুজুর, কি ব্যাপার? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়ামামার যুদ্ধ হয়েছে, বহু হাফেজ শহীদ হয়ে গেছে। ওমর আমার কাছে এসেছে, এসে বলল যে ইয়া আমির আল মুমিনিন, এভাবে যদি হাফেজে কোরআনেরা শহীদ হতে থাকে, আমার মনে হয় কোরআন মজিদ আমরা ধরে রাখতে পারবো না, সংরক্ষিত থাকবে না, সুতরাং কোরআন এক খণ্ডে জমা করতে হবে। আমি বললাম, হগো ওমর, কাইফা আফআলু শাইয়ান লাম ইয়াফআলুহু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সহিহ বুখারীর হাদিসে ঠিকই কথা লেখা আছে। এই ওমর, যে কাজ আমার রাসূল করেননি, আমি আবু বকর সেটা কিভাবে করব? হযরত ওমর বললেন, হুজুর, হাফেজরা যেভাবে মারা যাচ্ছে, যদি কোনো এলাকা থেকে বা উম্মত থেকে হাফিজে কোরআনরা চলে যায়, তাহলে কোরআন কিভাবে সংরক্ষিত থাকবে? সুতরাং কোরআন জমা করতে হবে। আমি বারবার বললাম, ওগো ওমর, কাইফা আফআলু শাইয়ান লাম ইয়াফআলুহু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার রাসূল যে কাজ করেননি, আমি আবু বকর সেটা কিভাবে করব? হযরত ওমর বললেন, হুয়া ওয়াল্লাহি খাইর। বুখারী শরীফে ঠিক এই শব্দ লেখা আছে, হুয়া ওয়াল্লাহি খাইর, এ কাজটা আল্লাহর কসম করে বলছি ভালো।
হযরত ওমর আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বোঝাচ্ছেন। হযরত আবু বকর বলছেন, ওগো যায়েদ, তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ওয়াহি লিখতে, কোন আয়াত নাজিল হলে তুমি লিখতে, কোরআন মজিদ এক জায়গায় জমা করে একটা খণ্ডে চলে আসুক। যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর কসম, আমি আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বললাম, হুজুর আপনারা যদি এই একটা পাহাড় আরেক জায়গায় নিয়ে আসতে বলেন এটা আমার জন্য সম্ভব, কিন্তু কাইফা তাফআলানি শাইয়ান লাম ইয়াফআলহু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনারা দুজন সেই কাজ কিভাবে আমাকে করতে বলছেন বা কিভাবে করবেন যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি? হযরত আবু বকর বলেন, আমি ওমরকে ওটা বলেছিলাম, তবে শারাহাল্লাহু সাদরি, আল্লাহ আমার মন প্রসন্ন করে দিয়েছেন, বুঝে এসে গেছে, ওয়াল্লাহি হুয়া ওয়াল্লাহি খাইর, এই কাজটা আল্লাহর কসম ভালো কাজ করতে হবে। হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন জমা করলেন। আমি কোরআন সংকলনের পুরো ইতিহাস বলতে চাইছি না, সহিহ বুখারী চার হাজার ছশো উনআশি নম্বরের হাদিসটার দিকে ইশারা করতে চাইছিলাম। হযরত আবু বকর যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে শুনলেন কোরআন এক খণ্ডে জমা করতে হবে, উনি বললেন, কাইফা আফআলু শাইয়ান লাম ইয়াফআলহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর রাসূল যেটা করেননি সেটা আমি কিভাবে করব? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, হুয়া ওয়াল্লাহি খাইর, আল্লাহর কসম এটা ভালো, উম্মতের জন্য এতে সহযোগিতা আছে। ঠিক হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু একই কথা বললেন, কাইফা তাফআলানি শাইয়ান, আপনারা দুজন আবু বকর উমর সেই কাজ কিভাবে করবেন, লাম ইয়াফআলহু, যে কাজটা করেননি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু বকর বললেন, হুয়া ওয়াল্লাহি খাইর, আল্লাহর কসম এটা ভালো কাজ। কোরআন জমা হলো। আজ যদি কোরআন জমা না হতো মসজিদে তাকে এই এক খণ্ডের কোরআন পেতেন না। হুয়া ওয়াল্লাহি খাইর, আল্লাহর কসম ওটা ভালো, আমার রাসূলের জামানা, ওটা রাসূলের জামানা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আবু বকর, আমি ওমর, আমাদের যুগটা ভিন্ন যুগ এসে গেছে। ভেবে দেখো, আজ কোরআন এক খণ্ডে জমা না করলে উম্মতের হাতছাড়া হতে পারে আল কোরআন। হুয়া ওয়াল্লাহি খাইর, আল্লাহর কসম ওটা ভালো। আমার রাসূলের জামানায় মাইকে আজান হতো না, সাহাবাদের জামানায় হতো না, তাবিঈনের জামানায় হতো না, চার ইমামের জামানায় হতো না। হুয়া ওয়াল্লাহি খাইর, আল্লাহর কসম এটা ভালো কাজ, এটা মুস্তাহাব, আমরা করি।
অনুরূপভাবে নিয়ত মুখে উচ্চারণ করা। সালাফে সালেহিনের জামানা মানুষেরা দিনমুখী ছিল। অফিস আদালতে, হাটে ঘাটে, খেতে মাঠে, বনে জঙ্গলে বসে আছে, মন মসজিদের দিকে, মন আল্লাহর দিকে। আজকের ফিতনার যুগে মসজিদে যে চার রাকাত নামাজ পড়ি, কাকে সাজদা করলাম সেদিকে একবারও মন যায় না। হয় না, হয় না? যুগ পাল্টে গেছে। অতএব মুসাল্লায় দাঁড়িয়ে কি করতে চলেছ এটাকে যদি একবার মুখে বলে নাও, তাহলে তোমার মনের সংকল্পটা আরো সুদৃঢ় হয়ে যাবে। এই জন্যই ফুকায়ে কেরাম বলছেন, বর্তমান যুগে নিয়ত মুখে উচ্চারণ করাটা মুস্তাহাব, এটাকে বিদাত বলার কোনো অবকাশ নেই। হুয়া খের, হুয়া ওয়াল্লাহি খের, আল্লাহর কসম এটা ভালো কাজ, মনের নিয়তটাকে আরো সুদৃঢ় করে দিচ্ছে মুখে উচ্চারণ করার কারণে। আমি বলেছিলাম তিনটি কথা বলবো নিয়ত সম্পর্কে। নম্বর এক, আসল নিয়ত হচ্ছে মনের সংকল্প, ওটাই যথেষ্ট। তবে মুখে উচ্চারণ করাটা মুস্তাহাব, ভালো। তৃতীয় আলোচনা, আরবিতে নিয়ত করা কি? নাওয়াইতু আনুসাল্লিয়া। আরবিতে নিয়ত করার কোনো দলিল আমার জানা নেই, এটা মনে রাখবেন। কোন ইমাম, কোন মুস্তাহিদ, কোন ফকিহ, কোন ইমাম আরবিতে নিয়ত করলে বেশি সওয়াব হবে এমন কথা বলেছেন বলে আমার জানা নেই। আমি ব্যক্তিগতভাবে আমার ভাষাতে মুখে উচ্চারণ করে নিয়ত করি, আরবিতে নিয়ত আমি করি না। আরবিতে নাওয়াইতুয়ান বলে নিয়ত করার কোনো দলিল আমার জানা নেই। পরবর্তী প্রশ্ন, হযরত শাইখুল হাদিস।